বাট এই জিনিসটা আমার বিয়ের আগে কোনো দিন ফিল হয়নি, be honest. But there is no one. Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। যতই শরীর খারাপ লাগুক, যতই মনে কষ্ট থাক, মানে আমি স্টার্টিংটা সবসময়ই চেষ্টা করি একটু হাসি খুশি ওয়েতে করার, সো that তোমাদেরও একটু ভালো লাগে না। সারাদিনের পরে মানুষ একটু এন্টারটেনমেন্টের জন্যেই তো কোনো কিছু দেখে কিংবা কিছু, সেখানেও যদি সেই দুঃখে ভরা কাহিনী কাথন শুরু হয় তাহলে আর কি হবে। বাট হ্যাঁ, সামটাইমস তোমাদের সাথে শেয়ার করাটা দরকার মনে হয়, তখনই সেগুলো শেয়ার করি তোমাদের সাথে, because you guys are my family. এটাই হচ্ছে ব্যাপার। আর চোখ মুখের অবস্থা থেকে বুঝতে পারছি মানে নেক্সট লেভেলের হালাত টাইট আমার। আমি সিরিয়াসলি আর পারছি না, মানে না ঘুমিয়ে ঘুমিয়ে জীবনটা আমার শেষই হয়ে গেল। আমি মানে পা পর্যন্ত আমার কাঁপছে, তোমরা বললে বিশ্বাস করবে না, আমি জাস্ট মানে পাটা এরকম ঠক ঠক করে কাঁপছে, আমি মানে হাঁটতে পারছি না, পাতাটা পর্যন্ত ফেলতে পারছি না, এতটাই উইক ফিল হচ্ছে। ওআরএস তো খাচ্ছি, বাট মানে এত বেশি ব্যাপারটা বাইরে থেকে এফেক্ট করছে না যে ওই একটা ওআরএসে আর কোনো কাজ হচ্ছে না। এনিওয়ে, উঠে বিছানা টিছানাগুলো তুলে তারপরে ফ্রেশ হতে গেছিলাম, বাবানের টিফিনটা আমি বেড়ে রেখে তারপরেই ঘরে এসে ব্লগটা স্টার্ট করছি। আর যেমনটা তোমরা কালকের ব্লগে অলরেডি শুনেছো, কাল তো পুরো মানে রাত 3টে থেকে একদম ফুল জাগা, 3:10 তখন ঘুম ভেঙে গেছে, 10 না 11, আর ব্যাস তখন থেকে একদম মানে টোটাল পুরো নিদ্রাহীন রাত গেছে আমার। এনিওয়ে, ভাই ওর একটা ডিম ভেজে দিতে বলেছিল, বা উনি রাত্রে বলে রেখেছিল, তো ডিমটা ওর ভেজে দেবো, দিয়ে তারপরে আমি হয়তো একটু মুড়ি টুড়ি খাবো। আর দু একটা বাসন আছে সেগুলোও ধোবো টোবো, ধুয়ে স্নানটা করে আমি শুয়ে পড়বো। আমার শোয়া ছাড়া আর কিছু আসছেই না, এত কষ্ট হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ফোনটা ধরে রেখেছি তো হাতের এখানটা ছিঁড়ে যাচ্ছে। তো আপাতত আমি যাই, গিয়ে ডিমটা ওর ভেজে দিই।
Good morning and welcome to the Purple Paradise. তো সকালের কাজ কমপ্লিট, আর যাচ্ছি এখন পড়াতে। তো চলো পড়িয়ে আসি। আর গরমে এত জল যেমন থাকে তেমনই আছে, কিছু কমিনি। তো চলো।
এই যে ডিম ভাজা হয়ে গেছে, এবার বসবো এডিট করতে। বাবানের টিফিন বেড়ে এখানে ঢেকে রেখেছি, একটু পরে প্যাক করব। একটু মুড়ি নিলাম, মুড়ি খাবো আর এডিট করব। ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে কেন রান্নাঘরে এসেছি তার কারণ এখানটা কিছু একটা কামড়াচ্ছে পিঠের মধ্যে, তার কারণ আজকে আমাদের ছোট্ট করে একটু কচুকাণ্ড হয়ে গেছে। বাপি কালকে বোধহয় একটু কচু এনেছিল, কালকে না পরশু দিন মনে পড়ছে না ঠিক, এনেছিল। এবার সেইটা আজকে অল্প একটু ভাতে দেওয়া হয়েছে। এবার আমি মেখে বাপিকে দিয়েছি খেতে, ব্যাস তারপর থেকেই আমার হাত পর্যন্ত চুলকাচ্ছে। আজকে হাত চুলকানো স্টার্ট হয়ে গেছে। এবার মানে আমার ভয় লাগছে যে মানে ভাতটা খেলে ভাতও চুলকায় কিনা, কারণ এরকম আমার মাঝে মাঝে হয়। ওই সবাই ওই কচু দিয়ে মাছ ফাছ ঝোল করে, তো ওই ঝোলটা খেলে কিংবা ওর থেকে মাছটা খেলেও আমার মানে যেদিন চুলকানোর হয় সেদিন চুলকাবেই। সেই জন্য উনি বললো যে তাহলে ফালতু আর এ করিস না, ওই ভাত বসিয়ে দে। তাই আমি আবার মানে ফ্রেশ ট্রেশ হয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। একটা আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। কটা বাসন ছিল সেটাও এই যে ধুয়ে নিলাম। এখন হচ্ছে এটা হতে থাক, এখানে আমার দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই আপাতত, তাই ঘরে যাচ্ছি। একটা মুভি ডাউনলোড করব, দেখি কি মুভি টুভি এসছে। অন্ধকার হয়ে গেল পুরো। ভাত হয়ে গেছে, মুভি ডাউনলোড হয়ে গেছে, now it's movie time. আমি রেডি হচ্ছে। আর এই যে বারবান ছিলাম, ব্ল্যাক বারবান, এটাই খাচ্ছি। রেডি হয়ে এবার বেরোবো। এই দেখো এখানে একটা সোনার দোকান আজকে বোধহয় উদ্বোধন হবে, দেখছি আজ কয়েকদিন ধরে। হ্যাঁ আজকে সাজিয়েছে, পুজোটা মনে হচ্ছে আজকেই হচ্ছে।
আর কি বলার, গরমে হাঁসফাঁস। হ্যাঁ ওরা মনে হচ্ছে বাড়ি যাও দেখতে পান গরম কম কি কম না। কাজ শেষ, যাচ্ছি এখন বাড়ি। মজা করার জন্য দাঁড়িয়েছিলাম 10 মিনিট মতো, কাজ করছিল ভিতরে, জানলা দরজা বন্ধ করে গরমে। তো বাড়ির দিকে এখন যাই, আবার যাবো পড়াতে।
আমি যখন পড়িয়ে বেরিয়েছি তখন দেখি না একটু ঝোড়ো গরম হাওয়া মতন উঠেছে। তারপরে চলে এসেছি বাড়ি, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ। এ বাবা কি লেগেছিল বলো তো, আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এসে একটু খিদে পেয়েছে বলে একটু ভুজিয়া খাচ্ছিলাম, সেটাই লেগেছিল। আমি তো স্ক্রিনে এতক্ষণ দেখিনি, আমি তো ক্যামেরায় তাকিয়েছিলাম। আর এই যে চাটকিন্স ছিল একটুকুনি, তো সেটাও খাবো।
একটা পড়িয়ে বাড়ি আসলাম, আর যাচ্ছি আর একটা পড়াতে। আজকে পড়ানো নেই যদিও, তবু আগে পরের সপ্তাহে পড়াবো না, ওই জন্য আজকে পড়াচ্ছি।
8:30 বাজে, আর আজকে এখন রান্না করতে এসেছি, তার কারণ ওই এসে ওই খেলাম না চুটুর পুটুর, ব্যাস খিদেটা মরে গেছে। এই যে এখন একটুখানি দুটো ডিম ভেঙে দিয়ে একটু আলু কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে ঝোল করবো। টাইম তো লাগবে না, ওই জন্য আরো লেট করলাম। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা খুঁজছিলাম, পড়ে গেছিলো। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আলুগুলোও এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আদা বাটা নেই, সেজন্য এইটুকুনি আদা নিয়েছি, এটা হচ্ছে কুচিয়ে দিয়ে দেবো। টমেটো ছিল, তাই ভাবলাম একটু টমেটোও দিই। আলু দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি আদা আর টমেটোটা কেটে নিই। জল দিয়ে দিয়েছি, এবার এই কটা মাজবো। ও এক মিনিট, দুধটা কেটে গেছে, এটা একটু ছানা করবো তাহলে। এদিকে ছানাও আমার হয়ে গেছে, এবার জাস্ট শুধু একটু ছেঁকে নেব। আর ঝোলও আমার ফুটে গেছে, এতে একটুখানি দেবো অল্প এক আধ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এদিকে বাসনও ধোয়া হয়ে গেছে। ছাদে আসলাম একটু, হাওয়া তো মোটামুটি যা হোক দিচ্ছে টুকটাক, বাট এত মশা লাগে না, অসহ্য লাগে বসতে। তাও একটুখানি আসলাম।
পড়ানো শেষ, আর যাচ্ছি এখন বাড়ি। তো বাড়ি যাই, গিয়ে তারপরে দেখি কি করা যায় না যায়। তো চলো যাই, হাঁটতে হাঁটতেই যাচ্ছি, আর রাস্তা বেশ হাওয়া টাওয়া দিচ্ছে, বেশ ভালো আজকে।
12টা কটা বাজে? 12টা 10-15 মতো হবে। আমি খুব বেশি জোরেও কথা বলতে পারবো বলে মনে হয় না, আবার দুটো ফ্যানও চলছে। এক মিনিট। আর লাইটটাও আমি জ্বালিনি, তার কারণ বাবান অলরেডি ঘুমিয়ে পড়েছে, আর এমনিই সারাদিন দৌড়ে বেড়ায়, তার মধ্যে আমি ডিস্টার্ব করতে চাই না। বাট মানে কাউকে না বলে আমি হালকাও হতে পারছি না।
অ্যাকচুয়ালি মা বাবার জন্য সবারই মানে চিন্তা হয়, ভাবনা হয়, বাট এই জিনিসটা আমার বিয়ের আগে কোনো দিন ফিল হয়নি, বি অনেস্ট, সরি। বাট বিয়ের পর থেকে এই জিনিসটা বারবারই মানে আমার ব্রেনে হিট করে যে এতক্ষণ টাইম নিলাম কথাগুলো শেয়ার করার জন্য, বাট স্টিল now anyway. তো বিয়ের পর থেকে এই ব্যাপারটা আমাকে খুব বেশি হিট করে বা বদার করে যে মানে কেউ নেই তাদের সাথে। সরি, বাবার শরীরটা একটু খারাপ। I know দু একদিনে ঠিক হয়ে যাবে, it's okay. মাকে সন্ধ্যাবেলা ফোন করলাম, হঠাৎ করে কিছু একটা হয়ে মানে গলা বসে গেছে, মানে কথাও বলতে পারছে না। আমি কিছু মানে 5 মিনিট ফোনটা ধরে রাখলাম, বাট কিছুই শুনতে পেলাম না আলটিমেটলি। তো আমি বললাম যে আমি ঠিক আছে, আমি ফোনটা রাখছি বলে ফোনটা রেখে দিলাম। তো মানে ব্যাপারটা এমন না যে বলতেই পারছি না। মানে কি বলবো, কি বলবো আমি সিরিয়াসলি বুঝে উঠতে পারছি না। অ্যাটলিস্ট মানে কোনো বাই চান্স হুট করে শরীরটা খারাপ লাগলে কিংবা কিছু হলে ফোনটা যে করবে সেটাও যদি না করতে পারে কাউকে, তখন কি হবে? মানে সরি সরি সরি, মানে চিন্তা হয়, যারা ভাই বোন দুজন আছে কিংবা এরকম কিছু, তো অ্যাটলিস্ট মানে একজন বাইরে থাকলে আর একজনের এইটুকুনি মানে ইয়ে থাকে যে ঠিক আছে আমি নেই, কেউ তো একজন আছে। But there is no one.
সরি। আর মানে এইগুলো নিয়ে তারা ভাবেই না। কারা বলো তো? যাদের দেখার লোক আছে, যাদের কেউ আছে, অ্যাটলিস্ট একই ছাদের নিচে অন্য কেউ থাকে, মানে তারা এগুলো ভাবেই না। তারা বেশ মানে বুক চওড়া করে বলে আমাদেরকে কাউকে দেখতে হবে না, আমার দেখা আমি দেখে নেবো, আমাকে কেউ দেখতে হবে না। বাট আলটিমেটলি এটা ভাবে না যে what if there is no one বা there will be no one, এটা কেউ ভাবে না। মানে সবাই নিজের গরজটা একদম বের করে দেয় যে হ্যাঁ ঠিক আছে, আমাকে কাউকে দেখতে হবে না, আমি নিজেই একাই একশো, হ্যানা ত্যানা, আমাকে কেউ দেখার লোক নেই, এই সব মানে কি বলবো ফালতু কথাগুলো বলে যায় কিছু মানুষ আছে, আমি দেখতে পাই আমার চোখের সামনেই আছে। বাট যখন তারা বুঝবে না যে না সত্যি যখন কেউ না থাকে তখন সেই দুপক্ষের সিচুয়েশন কি হয়, যখন তারা বুঝবে না, মানে সিরিয়াসলি হয়তো মানে নিজের কাছেই নিজে ছোট হয়ে যাবে, বাট সেই মেন্টালিটিটা অবধি পৌঁছানোর দরকার হয়, সেই মেন্টালিটিটা সবার থাকে না। এটাই হচ্ছে ব্যাপার। এনিওয়ে ঠিক হয়ে যাবে 2-4 দিনের মধ্যে, বাট ব্যাপারটা অনেকটা হিট করে যে কি করছে, একটু করে দিলে ভালো হতো, এইসব জিনিসগুলো। এনিওয়ে এইসব কথা নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না, অনেক রাতও হয়ে গেছে, এখনও না তো আমি ফ্রেশ হয়েছি না তো কিছু হয়েছি।